الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. وقال النبي صلى الله عليه وسلم: أكثر الذكر هاذم لذات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. حمد بحد مرخدای پاک رو آک ایمدد مشت کاک را آک در آ دم دم دور حرو داد اج تو فنجات روح را لا إله إلا الله. সবাই লা ইলাহা। ভাইজান বাহিরের মাইকগুলো ফুল ভলিউম দেন, নিকু মিক্সার বাড়ায়া রিভাবটা একটু কমান। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ।
জোরে আমার সঙ্গে বলেন, যার দিলে আছে আল্লাহর ভয়, বলেন না, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়, দুনিয়াদারি ভালো লাগে না, বলেন না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। যিকরে হাকা আমদ গদাই রুহরা মারহামা মদ ঈদল আজর হারা। अल्लाह अल्लाह का मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिक का काम है, লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। लंदन की हवा दिल में लगी, मदर पदर भूल गई। लंदन की हवा दिल में लगी, मदर पदर भूल गई, साया ये कुफर दिल में पड़ा, नूर खुदा भूल गई। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল ইজ্জত উল জালাল আজকে চতুর্থ বাৎসরিক ওয়াজ ও দোয়া মাহফিলে নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার উদ্যোগে এই যে মহতি মাহফিলে আমরা এসেছি, বসেছি, এই জন্য আমরা খুশি না বেজার? সবাই খুশি আছি তো ইনশাআল্লাহ? কারা কারা বেজার আছেন হাত উঠান তো। ওই যে দেখছেন, মানে কথা তো বলবো, আবার খুশের চোটে জুস হারায় ফেলায়েন না। কথা বলে না কেন? যে হুজুরে কি বলতেছে এই কথাগুলো বুঝতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা একটা মাহফিল সুন্দর হইতে দুইটা জিনিসের প্রয়োজন। এক নাম্বার হলো ভালো একটা মাইকের প্রয়োজন। আলহামদুলিল্লাহ মাইকও ভালো।
দ্বিতীয় নাম্বার, শ্রোতা প্রয়োজন ভালো, শ্রোতারাও ভালো, আশা করি ইনশাল্লাহ ভালোই হবে। কথা বলেন না কেন? আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। তবে মাইকলা ভাই কই, আগেরটা যেমন আছে এটাই করো, রিবাব দেওয়া একটু এটা আরো নষ্ট হয়েছে, আগের মতোই সুন্দর করো, মানে যেভাবে সুন্দর হয় পুরা দায়িত্ব তোমারে দিলাম, ঠিক আছে? ওইভাবে সুন্দর করো ইনশাআল্লাহ আওয়াজটা। প্রিয় হাজরিন, আজকে আপনাদের খেদমতে আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনাদের প্রতি আমার একটা অনুরোধ রইল যে কথাগুলো আমার দিলের কান দিয়া শুনবেন। কোন কান দিয়া? এখন বলবেন হুজুর দিলেরও কি কান আছে নাকি? কথা বলে না কেন? আমি বলবো হ্যাঁ, দিলেরও কান আছে। কেমনে একটা উদাহরণ দেই। আচ্ছা, আমরা ঘুমাইলে চোখ বন্ধ করে ঘুমাই না, নাকি কেউ চোখ খুইলা ঘুমান? তো চোখ বন্ধ করলে মোটামুটি বোঝা যায় যে লোকটা কি করছে, ঘুমাইছে। এই কথায় সবাই একমত তো নাকি? তো এইটাই একটা ভুল মেসেজ। আমি সমস্ত সায়েন্স, আর্টস, কমার্সকে চ্যালেঞ্জ করে বলতে পারি, চোখ বন্ধ করার নামই ঘুম না। কিভাবে? আমি আপনাদেরকে একবারে উদাহরণ প্রমাণ সহ দেখাইতে চাই। কয়েক সেকেন্ডের জন্য আপনারা একটু চোখটা বন্ধ করেন সবাই। ওই যে দেড় ব্যাটারি চার হয়েছে এদিকে দেন, সবাই বন্ধ করছেন তো নাকি? এখন আমার সাথে একটু উত্তর দিবেন, আপনারা কি সবাই ঘুমাইতেছেন? জোরে বলেন, ঘুমান না। তাহলে চোখ বন্ধ কিন্তু বলতেছেন হুজুর ঘুমাই না, তার মানে কি বুঝলেন? চোখ বন্ধ করলেই ঘুম হয় না। ঠিক তদরূপ তাহলে ঘুমের সংজ্ঞা কি? ঘুমের সংজ্ঞা হলো যেই মানুষটা আপনি যখন কানে শুনবেন না, কান শ্রবণ শক্তি হারিয়ে যাবে, তখনই প্রকৃত সংজ্ঞা ও ঘুমাইতেছে। শুনলে কিন্তু ঘুমাইতো না। এই জন্য দিলের কান দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াতের ভিতরে বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে। আমার ভাইরা, আমি কেন মরণ সম্পর্কে আজকে কথা বলতেছি জানেননি? এই বাংলাদেশের ভিতরে বর্তমানে একটা কুকুর কেউ মেরে ফেললে, একটা পাখি কেউ হত্যা করে ফেললে মামলা দিলে মামলা নেয়, নেয় কি না? না, আসামি গ্রেপ্তার করা হয়। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, এই দেশের মধ্যে আশরাফুল মখলুকাত মানুষে মানুষ হত্যা করে ফেললে ওই হত্যাকারী অগ্রিম জামিন পায়, ঠিক কিনা বলো? আমার ভাইরা আমার, যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয় ওই মানুষটা কোনোদিন গুনাহ করতে পারে না। যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয় ওই মানুষ কোনোদিন জিনা করতে পারে না। যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয় ওই মানুষ কোনোদিন কোন নারীর দিকে বেপরদায় তাকাতে পারে না। যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয় ওই মানুষটা কোনোদিন কাউকে হত্যা করতে পারে না। যেই মানুষের ভিতরে মরণের ভয় তৈরি হয় ওই মানুষ কোনোদিন ডাকাতি, চুরি, বাটপারি করতে পারে না, সুদ খেতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আরে দুনিয়ার মানুষেরা, আকসিরুয যিকরা হাযিমুল লাযযাতিল মাউত, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবা। যেই মানুষটা মরণের কথা বেশি বেশি স্মরণ করবে ওই মানুষের কলব থেকে দুনিয়ার স্বাদগুলো চলে যায়। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনির নাম আপনারা শুনছেননি? খলিফাতুল মুসলিমিন হযরত উসমান যদি কোন কবরের পাশ দিয়ে উসমান যায়, খলিফাতুল মুসলিমিন উসমান কবরের পাশেই বসে পড়তো। এত পরিমাণের খলিফাতুল মুসলিমিন কান্ত। খলিফার কান্না দেখে আমার নবীর সাহাবীরা জিজ্ঞাসা করে, ওরে খলিফাতুল মুসলিমিন, আপনি কবর দেখলে এত পরিমাণের কেন ভয় পান? আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন উসমানকে বলে, আপনারে তো আল্লাহ পাক জান্নাতের সার্টিফিকেট দিল। হযরত উসমান ডাক দেয়, জাননি আমি কবর দেখলে কেন এত ভয় পাই? কবর হলো একটা মানুষের প্রথম গাঠি। যেই মানুষটা কবরের মধ্যে আটকে যাবে, সেই মানুষটা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে ধরা পড়বে। আর যেই মানুষটা কবর থেকে জামিন পেয়ে যাবে, রক্ষা পেয়ে যাবে, ওই মানুষটা পুলসিরাতের ময়দানে ধরা পড়বে না, ওই মানুষটা হাসরের ময়দানে ধরা পড়বে না, ওই মানুষটা সর্ব সেক্টরে পরীক্ষায় পাশ করবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা আমার, বোঝার চেষ্টা করবেন, আমলের নিয়তে শুনবেন। আমি আপনাদেরকে দুইটা মিসাল দিতে চাই, মনোযোগ দিয়ে দুটোটা মিসাল শুনতে হবে। আমার মুসলমান ভাইয়ের, আমি বুখারী শরীফের একটা হাদিস আপনাদের সামনে টানবো। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর একজন সাহাবী মরে যাওয়ার পর বিশ্ব নবীজি তাকে দেখার জন্য গেলেন। পথিমধ্যেই তার কবরের পাশ দিয়ে আমার রাতান নবী যাচ্ছেন। আল্লাহর নবী কবরের পাশে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা হাতের মধ্যে ছোট লাকড়ির মতো এরকম একটা জিনিস নিয়ে আল্লাহর নবী বলে, জাননি মুত্তাকি বান্দা মরলে তার অবস্থাটা কেমন হয়, আর বেঈমান মরলে অবস্থাটা কেমন হয়? মুত্তাকি বান্দা যখন দুনিয়ার দিকে বিদায় হবে, মালাকানে দুইজন ফেরেশতা আল্লাহর আসমান থেকে তাদের কাছে হাজির হয়। সুবহানাল্লাহ বলেন। মুত্তাকি বান্দার মরণটা কত সহজ হয়। আমার বাজান ও আমার পর্দার মা বোনেরা, আমি যেখানেই কথা বলি, আমি শুধু চাই সারাটা বাংলাদেশ ঘুরে ঘুরে রাতকে রাত বলি না বাবা, প্রতিদিন শুধু মানুষের ধারে ধারে যে একটা কথা বলি, আরে দোস্ত, আজকে বন্ধুর আড্ডায় পড়ে তুই গুনাহ করতেছিস বন্ধু। এ আমার যুবতী বোন, পর্দার আড়ালের আমার মা, আজকে তুমি বান্ধবীর আড্ডায় পড়ে গুনাহ করো, তুমি জানো নি তুমি যেদিন মারা যাইবা এর তিন দিনও যাবে না, এক মাসও যাবে না, সবাই তোমার কথা ভুলে যাবে, ঠিক কিনা কাও? এই জন্য আমি চাই প্রত্যেকের নফসটাকে পরিশুদ্ধ আত্মা বানায়া ওই নফসের মালিক যেন, ওই নফসওয়ালা যেন আমার মালিকের সাথে সম্পর্ক হয়ে যায়। জুড়ে বলেন আল্লাহু আকবার। ওই ব্যক্তির সম্পর্কটা যেন আল্লাহর সাথে হয়। এই জন্য দোস্ত আমার কথাগুলো খুব আবেগ নিয়ে শুনবা, আমলের নিয়তে শুনবা, চেষ্টা করবা আমার আল্লাহর ভালোবাসা, নবীর মহাব্বতে এক ফোঁটা চোখের পানি ফেলানোর জন্য পারবেন ইনশাআল্লাহ। তো আমি যেই কথাটা আপনাদেরকে বলতেছি, দুইজন ফেরেশতা আসার পরে আমার ভাইরা মৃত ব্যক্তিটারে বলতে থাকে উখরুজি, ও রুহুকে বলে বের হয়ে যা, উখরুজি। এখন রুহুটার অবস্থাটা কেমন হয় জানেননি বাবা? একটা মিসাল দেই, আপনাদের এলাকাতে যারা মুসলমানি করায় তাদের নাম কি বলে? জোরে বলেন না। হাজাম। বাবা ভলিউমটা একটু বাড়ায় দাও, কই গেছে নাকি? ভলিউমটা বাড়াও, ফুল ভলিউম করো। তো আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, যেই কথা আপনাদেরকে বলতেছি, মুসলমানই যে করায় তারা আজাম বলে, ঠিক কিনা? তো যদি শুনে পাশের ঘরের ভাই, ও শুনছে যে স্বাস্থ্য বাইরে মুসলমানি করাইতেছে, আর এগারোটায় ওরটা বারোটা বাজে তার, তো কি আর বাড়িতে আছে নাকি? কথা বলেন না কেন? ও বাড়ি থুয়েই পলাইছে। এখন মা বড় বাইরে কইতেছে, দেখ ও খুঁজা কই, একটু পরেই তো ওইটা সাইরা এটারে ধরবাইয়া। এখন ও যা পলাইছে, সর্বনাশ, আমি এটার পক্ষে না, আমার নুনু কাইটা দিব। কথা বুঝে না। পরে বড় ভাইরে মা কইছে, ওরে তুই ধরে নিয়ে আসবি, আজামের সামনে ধরবি, কিন্তু ও চিৎকার দিব, তোরে আমি দমক দিব, আমার পোলারে ছাড়, কিন্তু দমক দিলেই তুই ছাইরা দিস না, এমন ঘটনা ঘটছে না নাকি? তো বড় ভাই যা ধরে আনছে, ধরতেই বলে, ভাই আজাম আইছে, আমি যাব না বাড়িতে। বড় ভাই আজাম কখন চলে গেছে, ছাড়, মা ধরে খুঁজে। তো দইরা আনার পরে ও বাড়িতে আইসা দেখে আজম ও ঘরের ভিতরে বোয়া। সুবহানাল্লাহ কয় না। এখন তো দিছে এক ঠাডানি চিৎকার, মা আমারে বাচ্চা মাইরে ফেলাইলো।
তো আমার ভাইরা, আমার সন্তানেরটাই আমি বলি, যখন মুসলমানি করাই তো উনি তো চলেই গেছে, দু একদিন পরে যখন রুগীটারে দেখতে আসলো, উনি মনে হচ্ছে আজকে আবারও কাটবো, আবারও চিৎকার। কথা বুঝেন নাই? একটা বয় যে ঢুকছে, তো বড় ভাই যখন টাইট করে ধরে, ও চিৎকার দেয়, মা আমারে মেরে ফেললো, আমারে বাঁচাও। এখন মা একটা ধমক দেয়, আমার পোলারে ছাড়। আচ্ছা, আসলে কি মা ধমক দিছে ছাইড়ে দেওয়ার জন্য, নাকি আরো টাইট করে ধরবো? এখন মা ঘর থেকে একটা মিষ্টি আইন ওর মুখে দেয়, সুবহানাল্লাহ। তো মিষ্টির প্রেমে পড়ে মিষ্টিতে যখন কামড়টা দেয় বাচ্চাটা, ওই দিক দিয়া মুসলমানের কথা ভুইলা যা, আর আজান তার কাজ কমপ্লিট করে ফেলে। আল্লাহু আকবার বলেন। এখন মুসলমানি শেষ, কয়লা যাও শ্বশুর বাড়ি যাও। তা আমার ভাইরা, এই উদাহরণ টেনে মুফাসসিরিন ইকরাম বলেন, মুমিনের মৃত্যুটা কত সহজ, বোঝার চেষ্টা করবেন। মুমিনের রুহুটা যখন কবজ করা হয়, উখরুজি, দুইজন জান্নাতি ফেরেশতা একটা সুন্দর রুমাল নিয়ে, সুগন্ধযুক্ত একটা রুমাল নিয়ে এভাবে হাজির হয়। উখরুজি, প্রশান্ত হৃদয়ের অধিকারী মন আয়। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতটা যখন মুমিনের সামনে তুলে ধরা হয়, ওই ফেরেশতা, ওই লোকটা জান্নাতের দিকে তাকায় তাকে দেখে জান্নাতের হুরেরা খেলাধুলা করতেছি, আর এই দিক দিয়ে মুসলমান ইমানদার। ফেরেশতা বলে, প্রশান্ত মনের অধিকারী হৃদয়, তোর জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করতেছে, আয় আয় বেরিয়ে আয়। তো একটা মুমিনের রুহটা এমন ভাবে কবজ করে, তাফসীরে মাজহারের ভিতরে লেখা হলো, একটা দুধের বাচ্চা মার কোলে যেমন দুধ খেয়ে ঘুমিয়ে যায়, যেমন আরাম করে ঘুমিয়ে যায়, মুমিন বান্দা এমন ঘুমায়। সুবহানাল্লাহ। আউলিয়ারা করে উকবা ইখতিয়ার, জাহেলারা করে দুনিয়া ইখতিয়ার, আশিকারা মিল্লাত মযহব জুদাস, আশিকারা মিল্লাত মযহব খুদাস। এবার বদকারের রুহটা কেমন করে কবজ করা হয়, মুসলমান ভাইরা আমার একটু ভালো করে বুঝবেন। ওই দুইজন ফেরেশতা, আগে আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই, আপনারা বলেন তো দেখি আমাদের রূহ কবজ করে কে? কথা বলে না, সবাই বলেন। এই যে বললেন আজরাইল রূহ কবজ করে, এটা পুরো একটা ভুল কথা আপনি আমারে বললেন। অনেকের বয়স এখানে ষাট বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছরের আছে না নাই, কিন্তু সারা জীবন বলতেছেন আজরাইল সবার রূহ কবজ করে, ঠিক না বেঠিক? এটা ভুল তত্ত্ব। এখন বলবেন হুজুর সারা জীবন তো এটাই শুনছি, কিন্তু আজকে আপনি বলতেছেন এটা ভুল কথা, তাহলে শুদ্ধ কথা জানা দরকার আছে না নাই? আমি যেই তত্ত্বটা দিব, আমার তত্ত্বের সঙ্গে সমস্ত পৃথিবীর ওলামায়ে কেরাম একমত হবে। আমি এমন একটা সঠিক তত্ত্ব আপনাদেরকে দিয়ে যাব, বলবো নাকি? আমার ভাইরা, আমাদের রুহটা আজরাইল কবজ করা লাজিম নয়। আজরাইল হলো সমস্ত মালাকুল মউত ফেরেশতাদের লিডার ফেরেশতা। কথা বলেন ঠিক না বেঠিক? তার আন্ডারে অসংখ্য ফেরেশতা কাজ করে। তা আমাদের রুহটা যারা কবজ করে ওই ফেরেশতার নাম হলো মালাকুল মউত ফেরেশতা। বলেন কোন ফেরেশতা? সবাই বলেন কোন ফেরেশতা? বাংলায় মৃত্যুর দূত ফেরেশতা। আজরাইলের আন্ডারে অনেকেই এই খেদমতে নিয়োজিত আছে। আমার মুসলমান ভাইরা, আমার দুইজন ফেরেশতা আসমান থেকে ইলাস সামা ইলাল আরদ, জমিনের ভিতরে আসে। ইনদার রজুল যখন ওই জালেমের কাছে এসে যায়, জালেমকে বলে উখরুজি, জালেমের রুহটাকে বের করার জন্য যখন ওই দুইজন ফেরেশতার সঙ্গে এরকম আরো পনেরো বিশ জনের উপরে হবে, কিতাবে আসছে সত্তর জনের মতো জাহান্নামী ফেরেশতা জাহান্নামের আগুনের আংরা নিয়ে উপস্থিত হয়, আগুনের শিকল নিয়ে উপস্থিত হয়। আমার মুসলমান ভাইরা, তারা বলতে সাথে উপস্থিত হয় বলেন, জালেমের মাথার কাছ থেকে নিয়ে পা পর্যন্ত গোল আকারে তারা পাশে বসে যায়। আর জালেমের রুহকে বলে, আয় জালেম, আয় তুই বেরিয়ে আয়, উখরুজি, আয় বের হয়ে আয়। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, এমন সময় আমার বাবা ভালো করে বুঝবা, ওই রুহুটা সাড়ে তিন হাত বডির ভিতরে দৌড় আরম্ভ করে। রুহুটা কত কষ্ট দিয়া নেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াতের ভিতরে বলেন, ওয়ান নাজিআতি গরকা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি মালিকের এই সূরা নাজিআতের ভিতরে ব্যাখ্যাটা আপনাদেরকে করে বলি। শালুক চিনেননি? শালুক কথা বলে না কেন? তো শালুক কোথায় হয়? হ্যাঁ, বিলে হয়, বিলে। তো শালুক ঢাকা থেকে মেহমান নিয়ে আসলে বন্ধুরা, ও জিন্দিগিতে শালুক তুলছেনি, তো পাতা ধরে টান দেয় শালুক তুলতে। কিন্তু গ্রামের ফুলা কিসে ধরে টান দেয়? শিখরে ধরে টান, মূলে টান দেয়। তো টান দিলে শালুকের পাতা ধরে টান দিলে শালুক উঠবে না, শুধু পাতাই আপনি পাবেন। যখন শালুকটাতে ধরে টান দেয়, ওয়ান্নাজিআতি গরকা, শালুকের অঙ্গ প্রত্যঙ্গ, শালুকের যে আপনার শিখরগুলা ছিঁড়ে বিচ্ছিন্ন হয়ে যায়, ঠিক কিনা বলেন? শালুকটা আপনারা তুইলা নিয়ে আসেন, একদম দইরা টান দিয়ে নিয়ে আসেন। মালাকুল মউত ফেরেশতা বেঈমানের রুহটারে থাবা দিয়া ধরে ধরে বলে, জালেমাই, জুড়ে ওয়ান্নাজিআতি গরকা, জুড়ে টান দিয়ে যখন বের করে নেয়, তো জালেমের শরীরের রগগুলো ঠাস ঠাস করে বাজান ছেড়ে যায়। যখন এই রুহুটা ময়লাযুক্ত একটা কাপড় নেকড়ার যে দুর্গন্ধযুক্ত রুহু ময়লাযুক্ত একটা নেকড়ার মধ্যে রাখে না, রাইখে আবার উপরের দিকে উঠতে চায়। আসমানের প্রথম ফেরেশতা ডাক দিয়ে বলে, এরে মালাকানে, দুই ফেরেশতা মৃত্যুর দূত, এমন দুর্গন্ধযুক্ত রুহু তোমরা কার রুহু নিয়ে আসছো? যেই রুহুটা বড় দুর্গন্ধ, এই রুহু কেন উপরের দিকে নিয়ে আসতেছ? আল্লাহ পাকের পক্ষ থেকে এই রুহু উপরে উঠানোর কোনো পারমিশন নাই। আল্লাহু আকবার বলেন। আমার মুসলমান ভাইরা, তারা বলতে থাকে, এত দুর্গন্ধযুক্ত রুহু আল্লাহর পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি আছে। আল্লাহ রাব্বুল আলামিন পক্ষ থেকে এলান হয়ে যাবে, দুর্গন্ধযুক্ত ইল্লিনের মধ্যে রাখার অনুমতি নাই। এই রুহুটা তোমরা জাহান্নামের একটা ঘর সিজ্জিন, সিজ্জিনের ভিতরে রেখে দাও। আর মুমিনের রুহুটা প্রথম আসমান খুলে ঊর্ধ্ব আসমানে ইল্লিয়িন জান্নাতের মধ্যে রেখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুরা আমার, এখন আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন, আপনারা কি মুমিন হবেন নাকি জালেম হবেন? কি হবেন? কথা বলে না কেন? আমার ভাইরা আমার, যদি মুত্তাকি হও তাহলে মরণ সহজে হয়ে যাবে। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে গিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও সে তা লাগাই সিঁড়ি। মরণ থেকে কেউ রেহাই পাবে না। পৃথিবীর সমস্ত মানুষ মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, ঠিক কিনা বলেন আমার ভাইরা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটু বোঝার চেষ্টা করবা বন্ধু আমার, একটু দিলের কান দিয়ে শুনবা। ও দোস্ত, আমি আপনাদেরকে শুধু এতটুকু বলি, জানেননি মরণ আমাদের কত কাছে। হযরত আলী ডাক দিয়ে বলে, পয়গম্বর যখন আলী রে বলে, আলী তুমি বলো তো দেখি মরণ কতটুকু দূরে? আলী বলে, নবী নামাজ পড়তে যতটুকু দেরি হয়। আল্লাহ নবী কয়, আলী না না। নবী বলেন, মরণ আমাদের এত কাছে, এত কাছে, একদিকে সালাম ফিরাইলাম আর একদিকে ফিরাতে পারবো কিনা এটার কোনো গ্যারেন্টি নাই। কথা কোন ঠিক কিনা? আমার মুসলমান বাবারা আমার, হে আমার পর্দারের মা, আপনারাও ভালো করে শুনবেন মা, স্বামীর সাথে বিবির কতই না মধুর সম্পর্ক, কথা কন না কেন ঠিক না? এ দোস্ত, এই মরণ স্বামী স্ত্রীর সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, ঠিক কিনা বলো? মুসলমান ভাইরা আমার, আপনাদেরকে আমি আরেকটা প্রশ্ন করতে চাই। মরণ আমাদের এত কাছে, এত কাছে, আপনারা বলেন তো দেখি কোন নামাজের আজান নাই, একামত নাই? বলেন।